চলুন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট 12 বছর ক্ষমতায় ছিলেন? আবার বলছি, মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট 12 বছর ক্ষমতায় ছিলেন? সঠিক উত্তর ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম কৃষ্ণাঙ্গ নারী ভাইস প্রেসিডেন্ট কে? আবার বলছি, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম কৃষ্ণাঙ্গ নারী ভাইস প্রেসিডেন্ট কে? সঠিক উত্তর কমলা হ্যারিস। সঠিক উত্তর কমলা হ্যারিস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মেয়াদকাল কত বছর? আবার বলছি, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মেয়াদকাল কত বছর? সঠিক উত্তর 4 বছর। সঠিক উত্তর 4 বছর। বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি? আবার বলছি, বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি? সঠিক উত্তর অ্যাঞ্জেল। সঠিক উত্তর অ্যাঞ্জেল। রোম সাম্রাজ্যের প্রথম সম্রাট কে? আবার বলছি, রোম সাম্রাজ্যের প্রথম সম্রাট কে? সঠিক উত্তর অগাস্টাস সিজার। আবারও বলছি, অগাস্টাস সিজার। রৌদ্র করটিতে কাব্যগ্রন্থের রচয়িতাকে? আবার বলছি, রৌদ্র করটিতে কাব্যগ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর শামসুর রহমান। সঠিক উত্তর শামসুর রহমান। বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থের রচয়িতাকে? আবার বলছি, বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর শামসুর রহমান। সঠিক উত্তর শামসুর রহমান। তিতুমিরের বাঁশের কেল্লা কোথায় অবস্থিত? আবার বলছি, তিতুমিরের বাঁশের কেল্লা কোথায় অবস্থিত? সঠিক উত্তর নারকেলবাড়িয়া। সঠিক উত্তর নারিকেলবাড়িয়া। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? আবার বলছি, গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? সঠিক উত্তর প্রশান্ত মহাসাগর। সঠিক উত্তর প্রশান্ত মহাসাগরে অবস্থিত। আরব লীগ কবে প্রতিষ্ঠিত হয়? আবার বলছি, আরব লীগ কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1945 সালে। সঠিক উত্তর 1945 সালে। নোবেল পুরস্কারের জন্য প্রার্থী নির্বাচনে কয়টি কমিটি কাজ করে? আবার বলছি, নোবেল পুরস্কারের জন্য প্রার্থী নির্বাচনে কয়টি কমিটি কাজ করে? সঠিক উত্তর 6টি। সঠিক উত্তর 6টি। একাত্তরের যিশু গল্পের রচয়িতাকে? আবার বলছি, একাত্তরের যিশু গল্পের রচয়িতাকে? সঠিক উত্তর শাহরিয়ার কবির। সঠিক উত্তর শাহরিয়ার কবির। আমপারার কাব্যানুবাদ করেন কে? আবারও বলছি, আমপারার কাব্যানুবাদ করেন কে? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা গানটির রচয়িতাকে? আবার বলছি, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা গানটির রচয়িতাকে? সঠিক উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। সঠিক উত্তর দ্বিজেন্দ্রলাল রায়।